চিরস্থায়ী বন্দোবস্ত কী? চিরস্থায়ী বন্দোবস্ত মূলত একটি ভূমি রাজস্ব বন্দোবস্ত। ব্রিটিশ শাসনকালে এই বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্ত কবে প্রবর্তিত হয়? ব্রিটিশ শাসনকালে অর্থাৎ সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিসের দ্বারা প্রবর্তিত হয়েছিল। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? আগেই আলোচনা করলাম, চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক করেছে লর্ড কর্নওয়ালিস। কোন কোন রাজ্যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল? মূলত ব্রিটিশ শাসনকালে বাংলায় এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল এবং পরবর্তীতে বাংলা, বিহার এবং উড়িষ্যাতে কিছু কিছু অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয়। চিরস্থায়ী বন্দোবস্ত সম্বন্ধিত বিস্তারিত আলোচনা যদি আপনারা চেয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি বিস্তারিত আলোচনা নিয়ে আসব। এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও, ইতিহাস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটার একটা লাইক করুন।